Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখছেন সুন্দর ইতিহাস ইউটিউব চ্যানেল। তো আপনারা প্রত্যেককেই জানেন নিউ রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ এই বছরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে। তার জন্য এই মাসেই কিন্তু নতুন করে নোটিফিকেশন আসার একটা সম্ভাবনা, অর্থাৎ আসবেই এমন কিন্তু আমরা খবর পাচ্ছি। তো তার জন্য আমাদের প্রস্তুতিকে জোর কদমে এখন থেকে কিন্তু চালিয়ে যেতে হবে। তো চলুন আমরা ইতিহাস সাবজেক্টে যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছি তারা নিজের সাবজেক্টটাকে একটু স্ট্রং করে নিই। তাছাড়া অন্যান্য ছাত্র যারা রয়েছে বিভিন্ন বিষয়ের, আপনারাও কিন্তু আপনাদের সাবজেক্টগুলোকে এখন থেকে পুরোদমে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে থাকুন। তো চলুন আজকে আমরা প্রাচীন ভারতের ইতিহাসের ওপরে একটা গুরুত্বপূর্ণ পাঠ নিয়ে আলোচনা করব। তো সেটা হচ্ছে কি যে প্রাচীন ভারতের ইতিহাস, গুপ্ত ডাইনেস্টি। তো এই গুপ্ত ডাইনেস্টির আজকে প্রথম শুরু করছি ancient Indian history part number six. তো এই পার্ট নাম্বার সিক্স এর আগে আমরা পাঁচ নাম্বার পর্যন্ত প্রাচীন ভারতের ইতিহাসের ওপরে ভিডিও দেখে নিয়েছি। যে সমস্ত ক্যান্ডিডেটরা এখনও পর্যন্ত এই ভিডিওগুলো দেখেননি অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো পাঁচ নাম্বার পার্টের যে হোমওয়ার্ক দেওয়া ছিল আপনাদের জন্য কুড়ি নম্বরে যে প্রশ্নটা, হর্ষবর্ধনের মৃত্যু কত সালে হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা আপনারা যারা এখনও পর্যন্ত হয়তো ভিডিওটা দেখেননি বা দেওয়ার চেষ্টা করেছেন কিন্তু পারেননি, অবশ্যই এখান থেকে আপনারা আপনাদের উত্তরটা দেখে নেবেন আজকে। তো দেখুন এই প্রশ্নের সঠিক যেটা উত্তর হয়ে যাবে তা হচ্ছে অপশন বি, ছশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। তো ছশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে হর্ষবর্ধনের মৃত্যু হয়েছিল। এবারে আমরা চলে যাব আজকের পাঁচ নাম্বার এর পরে হচ্ছে ছয় নাম্বার পার্ট। তো সেই ছয় নম্বর পাঠে প্রথমেই আমরা দেখে নেব যে গুপ্ত রাজাদের নামের একটা তালিকা এখানে আমি দিয়েছি। গুপ্ত বংশের রাজা যারা ছিল তাদের নামের একটা তালিকা দিয়েছি, আনুমানিক তাদের সালগুলো আমি এখানে অ্যাড করে রেখেছি, আপনারা দেখে নেবেন যে সালগুলো সঠিক আছে কিনা। যদি কারো কোনো সন্দেহ হয়ে থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। তো এখানে প্রথমে যে নামটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে শ্রীগুপ্ত। শ্রীগুপ্ত হচ্ছে গুপ্ত বংশের প্রথম রাজা বা প্রতিষ্ঠাতা হিসাবে আমরা দেখতে পাই। তার সাল তারিখ এখানে দেওয়া আছে, সালটা দেওয়া আছে দুশো পঁচাত্তর থেকে তিনশো। তারপরে দুই নাম্বার ঘটোৎকচ গুপ্ত তিনশো থেকে তিনশো উনিশ। তারপরে তিন নাম্বার প্রথম চন্দ্রগুপ্ত তিনশো উনিশ থেকে তিনশো পঁয়ত্রিশ। চার নম্বরে আছে সমুদ্রগুপ্ত তিনশো পঁয়ত্রিশ থেকে তিনশো আশি। তারপরে রয়েছে রামগুপ্ত। এই রামগুপ্ত সম্পর্কে একটা বিতর্ক রয়েছে ইতিহাসে, যে কারণে তিনি আদৌ কি রাজা হয়েছিলেন সে বিষয়টা কিন্তু পরিষ্কার নয়। তাই তাই জন্য এখানে আমরা এর সাল তারিখ কিন্তু খুঁজে পাইনি বা এটা দেওয়া হয়নি। তারপরে পাঁচ নম্বর যেটা বলা হয়েছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত তিনশো আশি থেকে চারশো পনেরো। ছয় নম্বর প্রথম কুমার গুপ্ত, প্রথম কুমার গুপ্ত চারশো পনেরো থেকে চারশো পঞ্চান্ন, স্কন্দগুপ্ত চারশো পঞ্চান্ন থেকে চারশো সাতষট্টি, পুরুগুপ্ত চারশো সাতষট্টি থেকে চারশো তিয়াত্তর, বুধগুপ্ত চারশো পঁচাত্তর থেকে চারশো পঁচানব্বই। তো দশ নম্বরে আছে নরসিংহগুপ্ত চারশো পঁচানব্বই থেকে পাঁচশো দশ। তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি ভানুগুপ্ত, বন্যগুপ্ত, এরাও কিন্তু একসময় কোথাও না কোথাও কোনো একটা অঞ্চলে রাজা বাদশাহ হয়েছিলেন। তাদের সম্পূর্ণভাবে আমরা এখনও পর্যন্ত জেনে উঠতে পারিনি, যে কারণে অতি ইতিহাসবিদরা তাদের কাজ চালিয়ে যাচ্ছে, তারা খোঁজার চেষ্টা করছে। যারা হয়তো গবেষক গবেষণা চালিয়ে যাচ্ছেন অবশ্যই তারা খুঁজে হয়তো কোনো এক সময় আমাদের সামনে তুলে দিতে পারবেন। তারপরে আমরা দেখে নেব তৃতীয় কুমার গুপ্ত বা বিষ্ণুগুপ্ত, যেটা আমরা দেখছি এটা এই তৃতীয় কুমার গুপ্ত হচ্ছে নাকি নরসিংহগুপ্তের পুত্র এবং বিষ্ণুগুপ্ত হচ্ছে নরসিংহগুপ্তের নাতি। তো যাই হোক, এই বিষ্ণুগুপ্ত পর্যন্ত আমরা পেয়ে থাকি। গুপ্ত বংশের শেষ শাসক হিসাবে বিষ্ণুগুপ্তকে ধরা হয়ে থাকে। তারপরে আজকের যে পাঠ আমরা দেখে নেব ছয় নম্বর পাঠের প্রশ্নপত্রগুলো। এবার আপনারা দেখতে থাকুন, গুরুত্বপূর্ণ কুড়িটি এমসিকিউ প্রশ্ন এখানে আলোচনা করা হয়েছে। তো চলুন এক নম্বর প্রশ্ন কি বলা হয়েছে দেখুন। এক নম্বর প্রশ্নতে বলা হয়েছে শ্রীগুপ্ত গুপ্ত রাজবংশের সূচনা করেন। অপশনগুলো আপনারা দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি দুশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। তো দুশো পঁচাত্তর খ্রিস্টাব্দে শ্রীগুপ্ত তিনি তার সিংহাসনে বসেছিলেন বলে এটা আনুমানিক একটা সাল এখানে আমরা পেয়ে থাকি যে তিনশো পর্যন্ত তিনি তার শাসনকালকে বজায় রেখেছিলেন, আমরা এটা ইতিহাসে পেয়ে থাকি। তো দুশো পঁচাত্তর থেকে তিনশো খ্রিস্টাব্দের মধ্যে আমরা এই শ্রীগুপ্তের কথা আমরা জানতে পারি। এবারে দুই নম্বর প্রশ্ন, প্রথম চন্দ্রগুপ্তের সিংহাসন আরোহণের তথ্য নিম্নোক্ত কোন গ্রন্থ থেকে জানা যায়? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, দেখে নেন। তো এই প্রশ্নের অপশনগুলো আপনারা দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, কৌমুদী মহোৎসব। অপশন সি হচ্ছে কৌমুদী মহোৎসব। তো আমরা জানি এই কৌমুদী মহোৎসব একটা গ্রন্থ, গুরুত্বপূর্ণ একটা গ্রন্থ। এই গ্রন্থটা লিখেছিলেন বজ্জিকা বলে একজন মহিলা লেখক। তো সেই বজ্জিকার একটা লেখা সংস্কৃত নাটক। তো সেই সংস্কৃত নাটক থেকেই আমরা কিন্তু এই প্রথম চন্দ্রগুপ্তের সিংহাসনের আরোহণের কথা জানতে পারি।
তিন নম্বরের প্রশ্ন, কোন তাম্র শাসনে শ্রীগুপ্তকে অধিরাজ আখ্যা দেওয়া হয়েছে? অপশনগুলো দেখে নেন, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, প্রভাবতী গুপ্তার পুনা তাম্র শাসন। চার নম্বরের প্রশ্ন, গুপ্ত রাজাদের প্রথম মুদ্রা চন্দ্রগুপ্ত কুমার দেবী টাইপ মুদ্রা যে স্থান থেকে পাওয়া যায়নি? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, মগধ থেকে পাওয়া যায়নি। পাঁচ নম্বরের প্রশ্ন, স্বর্ণ মুদ্রা প্রবর্তনকারী প্রথম ভারতীয় বংশোদ্ভূত রাজা কে? অপশনগুলো দেখে নিন, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় আসতে দেখা যায়। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, প্রথম চন্দ্রগুপ্ত। ছয় নম্বরের প্রশ্ন, কোন গুপ্ত শাসক নিজ রাজ্য রক্ষার্থে শক শাসকের কাছে নিজের পত্নীকে সমর্পণ করতে রাজি হয়েছিলেন? একটা খুব কঠিন পরিস্থিতির মোকাবেলা এই সম্রাটকে করতে হয়েছিল, রাজাকে করতে হয়েছিল। অপশনগুলো দেখে নেন, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, রামগুপ্ত। যে যেখানে আমরা ইতিহাসে একটু বিতর্কমূলক বিষয়গুলো খুঁজে পেয়ে থাকি, সেই রামগুপ্ত সম্পর্কে এই কথা বলা হয়েছে। তবে এটা মনে রাখবে, আমরা এই কথা কোন গ্রন্থ থেকে জানতে পারি? দেবী চন্দ্রগুপ্তম, বিশাখ দত্তের লেখা দেবী চন্দ্রগুপ্তম নাটক থেকে কিন্তু আমরা এই ধরনের একটা ঘটনা আমরা জানতে পারি। তার যে রানী ছিল তিনি হচ্ছেন ধ্রুব দেবী। সেই ধ্রুব দেবী অর্থাৎ দ্বিতীয় চন্দ্রগুপ্তের স্ত্রী যেটাকে বলা হয়, তো সেটা এখানে বলা হয়েছে যে দেবী চন্দ্রগুপ্তম নাটকে এই ঘটনা উল্লেখ করা হয়েছে। এবারে আমরা সাত নম্বরের প্রশ্ন দেখে নেব। গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত সম্পর্কে তথ্যাদি নিচের কোন চৈনিক পরিবাট চৈনিক পর্যটকের রচনা থেকে জানা যায়? গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত সম্পর্কে তথ্যাদি নিচের কোন চৈনিক পর্যটকের রচনা থেকে জানা যায়? অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, ইত সিং। আট নম্বরের প্রশ্ন, মহারাজা ধীরাজ উপাধি গ্রহণ করেন কোন গুপ্ত রাজা? গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, দেখে নিন অপশনগুলো। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, প্রথম চন্দ্রগুপ্ত। নয় নম্বরের প্রশ্ন, তিনশো উনিশ থেকে তিনশো কুড়ি খ্রিস্টাব্দে গুপ্তাব্দ প্রচলন করেন। তিনশো উনিশ থেকে তিনশো কুড়ি খ্রিস্টাব্দে গুপ্তাব্দ প্রচলন করেন? অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, প্রথম চন্দ্রগুপ্ত। প্রথম চন্দ্রগুপ্ত তিনশো উনিশ খ্রিস্টাব্দে গুপ্তাব্দ চালু করেছিলেন। দশ নম্বরের প্রশ্ন, গুপ্ত বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, প্রথম চন্দ্রগুপ্ত। এগারো নম্বরের প্রশ্ন, A history of the imperial Guptas, a history of the imperial Guptas গ্রন্থটি কার লেখা? খুব গুরুত্বপূর্ণ একটা গ্রন্থর নাম এখানে দেওয়া হয়েছে, অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D, S R Goyal, S R গয়ালের লেখা। বারো নম্বরের প্রশ্ন, the age of imperial Guptas গ্রন্থটি কার লেখা? আরেকটি গ্রন্থ এখানে দেওয়া হয়েছে the age of imperial Guptas. অপশনগুলো দেখে নিন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনারা দেখছেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের লেখা এই গ্রন্থটি গুপ্ত সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ ইতিহাস আমরা জানতে পারি। তেরো নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত স্টেটমেন্টগুলির মধ্যে কোনটি সত্য নয়? খুব গুরুত্বপূর্ণ এখানে একটা প্রশ্ন বলা হয়েছে, অপশনগুলো দেখে নিন। অপশন এতে কি বলা হয়েছে দেখুন, অপশন এতে বলা হয়েছে আর সি মজুমদার গুপ্তদের ক্ষত্রিয় বলেছেন, বিতে কাশীপ্রসাদ জয়সওয়াল গুপ্তদের শূদ্র বলেছেন এবং সিতে কি বলেছে দেখুন, হেমচন্দ্র রায়চৌধুরী গুপ্তদের বৈশ্য বলে অভিহিত করেছেন, আর ডিতে রমিলা থাপার রামশরণ শর্মা গুপ্তদের বৈশ্য বলে অভিহিত করেছেন। তো এখানে কোনটি সত্য নয় আমাদেরকে খুঁজতে হবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C, option C Hemchandra Roychowdhury গুপ্তদের বৈশ্য বলে অভিহিত করেছেন, এটি একদমই সত্য নয়। এটি হবে সঠিক যদি আমরা লিখতাম বা জানতাম তাহলে কি করে জানা যেত যে হেমচন্দ্র রায়চৌধুরী তিনি আদৌ কি এই ধরনের কথা বলেছেন? না, বলেননি। তিনি বলেছিলেন যে গুপ্তদের ব্রাহ্মণ, গুপ্তদেরকে বলেছিলেন ব্রাহ্মণ। তেনার মতে গুপ্তদের গোত্র ছিল ধারণ, অর্থাৎ এই গোত্রেরই উল্লেখ প্রভাবতী গুপ্তার পুনা তাম্রলিপিতে রয়েছে। তাই রায়চৌধুরী মহাশয়ের এটিও বক্তব্য যে ব্রাহ্মণ শুঙ্গ শাসক অগ্নিমিত্রের পত্নী ধারণীর সাথে তার সম্পর্কিত ছিল, এ থেকে তিনি ব্রাহ্মণ কথাটি বলেছিলেন, কিন্তু এখানে এটি সঠিক নয়। বাকি যেটা আমরা দেখতে পাচ্ছি বাকি তিনটি অপশন সেগুলো কিন্তু একদম সঠিক বলা হয়েছে।
চোদ্দ নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত পর্যটকদের মধ্যে কে বলেছিলেন যে শ্রীগুপ্ত চীনা ভিক্ষুকদের জন্য মৃগশিখা বনে একটি মন্দির নির্মাণ করেছিলেন? অপশনগুলো আপনারা দেখে নিন, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ ইত সিং। ইত সিং বলেছিলেন। পনেরো নম্বরের প্রশ্ন, প্রথম চন্দ্রগুপ্তের রাজধানী কোথায় ছিল? প্রথম চন্দ্রগুপ্তের রাজধানী কোথায় ছিল? অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি পাটলিপুত্র। ষোলো নম্বরের প্রশ্ন, প্রথম চন্দ্রগুপ্তকে দ্বিতীয় মগধ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বলেছেন। দ্বিতীয় মগধ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বলেছেন। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অপশনগুলো আপনারা দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি হেমচন্দ্র রায় চৌধুরী। হেমচন্দ্র রায় চৌধুরী। সতেরো নম্বরের প্রশ্ন, গুপ্তাব্দবাদের সর্বপ্রথম প্রয়োগ দেখা যায়। গুপ্তাব্দবাদের সর্বপ্রথম প্রয়োগ দেখা যায়, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অপশনগুলো দেখে নিন। তো প্রথমে বলা হয়েছে অপশন এতে কি বলা হয়েছে? অপশন এতে বলা হয়েছে স্কন্দগুপ্তের জুনাগড় শিলালিপিতে, কুমারগুপ্তের বিশ বিলসর শিলালিপিতে, তারপরে সিতে দ্বিতীয় চন্দ্রগুপ্তের মথুরা শিলালিপিতে, সমুদ্রগুপ্তের এরান শিলালিপিতে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি দ্বিতীয় চন্দ্রগুপ্তের মথুরা শিলালিপিতে গুপ্তাব্দবাদের সর্বপ্রথম প্রয়োগ দেখা গিয়েছিল। আঠারো নম্বরের প্রশ্ন, প্রথম চন্দ্রগুপ্ত কোন লিচ্ছবি রাজকন্যাকে বিবাহ করেছিলেন? তো অপশনগুলো আপনারা দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি কুমার দেবী। এই কুমার দেবীকে প্রথম চন্দ্রগুপ্ত বিবাহ করেছিলেন। বাকি অপশনগুলো যদি আমরা একবার দেখে নিই, ধ্রুবদেবী, ধ্রুবদেবী কে ছিল? ধ্রুবদেবী ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্তের স্ত্রী। তারপরে কুবের নাগ, কুবের নাগটা কে ছিল? কুবের নাগও ছিল কিন্তু দ্বিতীয় চন্দ্রগুপ্তের দ্বিতীয় স্ত্রী। তারপরে অনন্ত দেবী, এই অনন্ত দেবী ছিল প্রথম কুমারগুপ্তের স্ত্রী। এবার আমরা চলে যাব উনিশ নম্বরের প্রশ্ন, সমুদ্রগুপ্ত সমুদ্রগুপ্তকে লিচ্ছবি দৌহিত্র বলা হয়েছে। লিচ্ছবি দৌহিত্র বলা হয়েছে, অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ প্রয়াগ প্রশস্তিতে। প্রয়াগ প্রশস্তিতে সমুদ্রগুপ্তকে লিচ্ছবি দৌহিত্র বলা হয়েছে।
আজকের যে শেষ প্রশ্ন, কুড়ি নম্বরের প্রশ্ন, তা হচ্ছে সমুদ্রগুপ্তকে কে ভারতের নেপোলিয়ন বলেছেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটি আপনাদের জন্য হোমওয়ার্ক থাকবে প্রতিদিনের মতো। আপনাদের এটা অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, আপনারা অবশ্যই এটা জানাতে ভুল করবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদেরকে বেশি করে শেয়ার করে দেবে। আর যে সমস্ত ক্যান্ডিডেটরা এবছরে নতুন করে এক্সাম দেবেন বলে মনে করছেন, প্রস্তুতি শুরু করছেন, আপনারা প্রত্যেককেই আমার এই সুন্দর ইতিহাস চ্যানেলকে সাবস্ক্রাইবার করে রাখবেন। অবশ্যই আশা করছি আপনাদের সুখবর এবং আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হতে চলেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.